কফিলের পোলা এই সান্ডা পাইছি।
সৌদি আরব যাবো গো,
ফ্যামিলি আনা রাস্তা সিকুন।
কি তোর মামুর হালা? ও মানের পুতে ডান্ডাটা ফালাই দিছে ওকিলের পুত।
মুশকিলা বাংলা বুঝি না।
কোন সময় যে কফিলের পোলাটা আইবো অপেক্ষা করতেছি তার লাগে বইসা। ওই যে কফিলের পোলাটা আইতাছে।
সৌদি আরব যাবো গো, দুবাই শহর যাবো গো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকা ইয়া হাবিবি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো হালুকা। আল্লাহর পুতে যে কি কয় কিছুই বুঝি না। কপিলের পোলা আপনার জন্য বড় দেয়া ডান্ডা রেডি করে রাখছি।
আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরান আলহামদুলিল্লাহ।
তাহলে লোন আসল কামে যাই।
ওকে আলহামদুলিল্লাহ।
আইন না কেন গিয়া?
ওয়াহ কুল্লু রয়্যাল ফ্যামিলি আনা রাস্তা সিকুন আনা পয়রা যাইন। অনেক সিকার সিপার রাস্তা হয়।
হালার পুতে কি কয়? হালার পুতে আমার কি ব হই নাকি? কিছুই তো বুঝি না। ওই কপিলের পোলা কি কোন আমারে, তাড়াতাড়ি আইন।
আহা মাফি মুশকিল কুল্লু রয়্যাল ফ্যামিলি। আহা আনা ইবনে মুসাফির বিন খয়রাতি আল ভিখারি। আম ও শিট শিট রাস্তা সিকুন।
আইন তাড়াতাড়ি কপিলের পুত।
আহা হা হা আহ মাফি মুশকিল। এ আহ
সুলতানের পুতে যে কি কয় এগুলো কিছু বুঝি না। আইন তাড়াতাড়ি কপিলের পুত।
আহা মাফি কুল্লু মুশকিল আনা খয়রাতি। মান হাযা?
গাজা কেরা খায় গাজা? এটা গাজা না, গাজা না, এটা মানা হাজা। মানে তোর বুঝাইছে যে তুই কেরা।
আনা কুল্লু রয়্যাল ফ্যামিলি।
আরে বয়রা, এটা কপিলের পোলা। কি তোর মামুর হালা? কপিলের পোলা এটা তো বয়রা।
আনা কুল্লু গরিব খয়রাতি আল ভিখারি।
মামুর হালা না, এটা কপিলের পোলা।
আনা কুল্লু রয়্যাল ফ্যামিলি।
ও জোলা, তাহলে জোলা কেলে গাইছে? কপিলের পোলা সান্ডা লেগাইছে। ও ডান্ডা, ডান্ডা তো আমার কাছেই আছে। ওই কপিলের পোলা কই যা, তোর লেগে তো সান্ডা থুয়ে দিছি বেড়া।
আরে মাফি মুশকিলা আলা ডান্ডা ডান্ডা না আনা সান্ডা লাইক।
সান্ডা সান্ডা বিরিয়ানি সান্ডা বিরিয়ানি।
ও গুইল গুইল তো আঙ্গ জঙ্গলে আছে, লন যাই গিয়া খুঁজাই গা। তাইলে ল, সান্ডা তো আঙ্গ জঙ্গলে পাওয়া যায়, গিয়া লই গায়।
বুঝলাম না। লাকবাতা আনা কুল্লু মুশকিলা মিশন সান্ডা ওই গুইল আনা বিরিয়ানি সান্ডা মাফি মুশকিলা আলা কুল্লু রয়্যাল ফ্যামিলি। এমনি কইরা বিচারর লাগে, এই যে এমনি এমনি কইরা বিচারর লাগে বিচার।
সুদানের বুঝেছে কি কয় বুঝি না। গুইলটা কই গেল? ও সুদানের বুঝে ডাকনাটা ফালাই দিছে। ওকিলের বুঝ ওকিলের বুঝ
মুশকিলা বাংলা বুঝি না, মাফি দুঃখ পাইছি দুঃখ এই হানে
তুই গুইল বিষয়তে গিয়া আমার উপরে পড়ছস কে?
এই হানে এই হানে দুঃখ পাইছি আলহামদুলিল্লাহ। না সরি।
কফিলের পোলা এই সান্ডা পাইছি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সান্ডা সান্ডা বিরিয়ানি আলহামদুলিল্লাহ আলা কুল্লু রয়্যাল ফ্যামিলি আলহামদুলিল্লাহ। সান্ডার সাইজ সোডা সাইজ সোডা সান্ডার সাইজ সোডা আনা সোডা
এই যে ভয়রা, এই সান্ডার দাম পঞ্চাশ লাখ টাকা।
ফিফটি লাখ ফিফটি।
হ্যাঁ, এই গুইসাকির দাম পঞ্চাশ লাখ টাকা। হালারেন তো এমনি লন যাইতো না, মাইরে এগুলোই তুইব, এমনি তো হালাই দিত না।
স্বপ্নের মধ্যে আমার কান কোন ধরা লইতাছে। সান্ডার বিরিয়ানি আর খাওন যাইতো না, আর একটু হইলেই তো দোষ হয়ে যাইতো না।